যেদিন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা ফিরে যাচ্ছিলেন, যাওয়ার আগে তিনি সকলকে একটি সুযোগ দিলেন। তিনি বললেন, আজ তোমরা সবাই যা কিছু চাইতে চাও তা চাইতে পারো, আমি প্রত্যেকের ইচ্ছা পূর্ণ করব। অর্জুন, দ্রৌপদী সকলেই নিজেদের মনোবাসনা প্রকাশ করলেন। কেউ শক্তি চাইলেন, কেউ সম্পদ, কেউ সুখ সৌভাগ্য। কিন্তু শেষ পর্যন্ত যিনি এগিয়ে এলেন তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের বুয়া, পাণ্ডবদের মাতা কুন্তী। শ্রীকৃষ্ণ বললেন, মাতা, আপনি এমন কিছু চাইবেন যা আমি এখানে কাউকে দিইনি। স্বর্গ, ব্রহ্মপদ, পৃথিবীর যে কোনো মহান পদ, যা কিছু চাইতে চান বলুন। তখন কুন্তীমাতা শান্ত কণ্ঠে বললেন, হে কৃষ্ণ, যদি তুমি আমাকে কিছু দিতে চাও তবে আমার সারা জীবন বিপদে ভরে দাও। আমার জীবনে দুঃখ আর কষ্টের শেষ না হোক। এ কথা শুনে শ্রীকৃষ্ণ একটু চমকে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, মাতা, আমি ভুল শুনলাম না তো? পৃথিবীর সবাই তো সুখ, সম্পদ আর শান্তি চায়, আর আপনি উল্টো দুঃখ চাইছেন। তখন কুন্তীমাতা মৃদু হাসি দিয়ে বললেন, না কৃষ্ণ, আমি খুব ভেবেচিন্তেই এই কথা বলছি। কারণ সুখে মানুষ ভগবানকে ভুলে যায়, সুখে সে নিজের অহংকারে মত্ত থাকে, কিন্তু দুঃখ আসলে মানুষ কোথাও পালাতে পারে না। তখন সে হাত জোড় করে ভগবানের কাছে বলে, হে প্রভু, আমাকে বাঁচাও। এই দুঃখের মাধ্যমেই তো আমার তোমার স্মরণ হয়, আমার তোমার দর্শন হয়। এই কাহিনী আমাদের শেখায়, দুঃখ সবসময় শত্রু নয়, দুঃখই হল সেই সেতু যা আমাদের ভগবানের কাছে নিয়ে যায়। সুখে আমরা ভুলে যাই, কিন্তু দুঃখে আমরা ভগবানের দিকে ছুটে আসি। আর কুন্তীমাতা তাই চেয়েছিলেন, আজীবন দুঃখ, যাতে জীবনের প্রতিটি ক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ তার হৃদয়ে বিরাজ করেন। তাই মনে রাখবেন, সুখে যেমন ভগবানের নাম স্মরণ করতে হয়, তেমনি দুঃখেও তাকে ভরসা করতে হয়, কারণ দুঃখই আমাদের সত্যিকারের ভক্তি শেখায়।